রোবট প্রযুক্তি ব্যবহারে জাপান বরাবরই এগিয়ে। সম্প্রতি মহাকাশে জাপান নতুন স্যাটেলাইট স্থাপন করেছে ভবিষ্যতে গাড়ির নেভিগেশন সিস্টেম এবং দুর্যোগ ব্যবস্থাপনার কাজকে আরও সহজতর করতে। তবে বর্তমানে রোবট প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে চালকবিহীন একাধিক ট্রাক্টর দিয়ে জমিতে ফসল ফলানোর কাজেও এই স্যাটেলাইট স্থাপন সহায়তা করছে। এছাড়া জমিতে একাধিক ট্রাক্টর একসঙ্গে চাষ দেয়ায় গুণগত মানসম্মত ফসলও আগের চেয়ে অনেক বেশি উৎপাদিত হচ্ছে। শুধু উৎপাদনেই নয়, ফসল সংগ্রহের বেলাতেও রোবট প্রযুক্তির ব্যবহার বেড়ে চলেছে জাপান সহ বিশ্বের অন্যান্য দেশে। রোবট প্রযুক্তির এই ব্যবহার একজন কৃষককেও করছে আগের চেয়ে অনেক বেশি লাভবান। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।